So hey guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো নতুন একটা ইন্ট্রোতে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস, আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা একটা যে কোনো ফেসবুক পেজের নামকে চেঞ্জ করতে পারবে, পরিবর্তন করতে পারবে। তো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এমনি মজায় মজায় হয়তো ফেসবুক পেজ খুলে ফেলেছো, কিন্তু সেই ভিডিও পেজের হয়তো ভিডিও ভাইরালও হয়ে গেছে। তো এখন তোমাদের সেই পেজের নামটা পছন্দ আসছে না, তো সেটা তোমরা চেঞ্জ করতে চাও, সেটা তোমরা কীভাবে করবে আজকের ভিডিওতে দেখাবো। তো গাইস, ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য তোমাদের প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশানটা ওপেন করতে হবে। তো এরপর তোমরা যে ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে চাও সেই পেজটা এখানে লগ ইন করবে। তো আমি আমার ফেসবুক পেজটা এখানে লগ ইন করে নিয়েছি। তো ফেসবুক পেজ লগ ইন হয়ে যাওয়ার পর এরপর একদম ওপরে ডান দিকে তোমরা একটা থ্রি ডট আইকন দেখতে পাবে। তো গাইস, এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবে তোমরা। তো থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে তোমরা সেটিং অপশান পাবে। তো সেটিং অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখান থেকেই কিন্তু ফেসবুক পেজের নামটা চেঞ্জ করা যায়, কিন্তু এখানে যদি তোমরা সারাদিন ঘাঁটাঘাঁটি করো তাও কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে না, কারণ এটা একটা সিক্রেট সেটিংস। তো গাইস, ফেসবুক পেজের নামটা চেঞ্জ করার জন্য তোমরা একদম উপরে সার্চ সেটিংস বলে একটা অপশান দেখতে পাবে। তো এই সার্চ সেটিং এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে জাস্ট তোমরা লিখবে নেম। তো নেম লিখে সার্চ করবে। সার্চ করার পর প্রথম অপশান দেখতে পাচ্ছ নেম, এই অপশানটাতে তোমরা ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট অপশানে কিন্তু নেম অপশানটা চলে এসেছে। তো এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে তোমাদের ফেসবুক পেজে যে নামটা তোমরা দিয়ে রেখেছিলে সেই নামটা কিন্তু এখানে শো করবে। তো এইখান থেকে তোমরা নামটা কাট করে দেবে। কাট করে তোমরা যে নামটা দিতে চাও সেই নামটা এখানে লিখবে। তো আমি যেহেতু লিখছি, আমার ছিল সৌরভ মাইতি, তো আমি লিখছি সৌরভ ক্রিয়েটর। ক্রিয়েটর এই নামটা লিখে লিখে দেওয়ার পর এরপর এখানে দেখতে পাচ্ছ রিভিউ চেঞ্জেস। তো রিভিউ চেঞ্জেসে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। যে নামটা আগে ছিল এখানে শো করবে, তার নিচে কিন্তু শো করবে তোমরা যে নামটা নেক্সট দিয়েছো, নতুন যে নামটা দিয়েছো। তো এটা সব কিছু হয়ে যাওয়ার পর একদম নিচে দেখতে পাচ্ছ সাবমিট ফর অ্যাপ্রুভাল। তো এই সাবমিট ফর অ্যাপ্রুভাল এই অপশানটাতে তোমরা ট্যাপ দিবে। ক্লিক হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস খুলে এসেছে। এর মানে হচ্ছে তোমাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ হয়ে গেছে। তো এরপর আমি পুরোপুরি ব্যাক করে দেখাচ্ছি যে আমার পেজের নামটা চেঞ্জ হয়েছে কিনা। তো আমি ব্যাক করে দেখতে পাচ্ছি এখানে প্রোফাইলে ক্লিক করছি, এখানে কিন্তু নাম এসেছে সৌরভ ক্রিয়েটর। তো এর আগে নাম ছিল কিন্তু সৌরভ মাইতি। তো এরপর নাম চেঞ্জ করার পর এখানে নাম এসেছে সৌরভ ক্রিয়েটর। এর মানে হচ্ছে আমার ফেসবুক পেজের নামটা চেঞ্জ হয়ে গেছে। তো সেইভাবে কিন্তু তোমরা তোমাদের ফেসবুক পেজের নাম খুব সহজে চেঞ্জ করতে পারবে, পরিবর্তন করতে পারবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। বাই।
আরে দেখছো কি, সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।